Please, I, I was M P at that time, no doubt in it. I was M P from Chittagong, no doubt in it. But on these projects, কোনো এমপিকে ডেকে যে বহদ্দারহাট ওভারপাস হবে আমরা করতে চাই, একটা মিটিং ডেকেছে আমাদের, এটা মাননীয় প্রধানমন্ত্রীও আমাদের ডেকে বলেনি, এবং সিডিএস যখন তারা দায়িত্ব ছিল তখন তারা তাকে বলে নাই, তখন যারা মন্ত্রী ছিল তারাও এই সম্পর্কে কোনো প্রজেক্ট সম্বন্ধে আলাপ করেনি। সুতরাং আমরা তো
আপনি এয়ারপোর্টে যেটা করে গেছেন, এয়ারপোর্টে এই যে এই যে এয়ারপোর্ট ফ্লাইওভার, এখানে কি আপনার এই দুই বছর ছাব্বিশ মাসে আপনার সম্পৃক্ততা নাই?
আমার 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 কিসের কিসের কিসের
এখানে আপনার সম্পৃক্ততা আছে। আপনি গণপূর্ত মন্ত্রী, এই বহদ্দার ইয়ে থেকে লালখান বাজার থেকে যেটা এয়ারপোর্ট যাবে, এখানে গণপূর্ত মন্ত্রী হিসেবে আপনার নির্দেশনা নাই, আপনি কি ইনভলভমেন্ট নাই?
এটা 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 হয়েছে এখন না, এটা না, এটা কি হয়েছে?
আপনি কি বলতে চান আপনি কিছুই জানেন না?
আর এটাকে হয়েছে হয়েছে এখন না, এটাকে
না না, এটা আপনি প্রধানমন্ত্রী ভিত্তিপ্রস্তর দিয়ে ফেলেছি।
এটাকে হয়েছে।
আজকে আজকে আমাদের বাবু সুভাষ বড়ুয়া উনি উনি আজকে একটা পরামর্শ দিয়েছেন, ভেরি গুড।
আপনাকে আপনাকে এখানে তো আনা হয়েছে এই জন্য।
সুভাষ বড়ুয়া তো না, আপনি এটা করেছেন তো এই জন্য সুভাষ বড়ুয়াকে দিয়ে, আপনি সুভাষ বড়ুয়াকে দিয়ে আইবি দিয়ে আমরা পরিষ্কার আমাদেরকে বলা হয়েছে যে মন্ত্রী ইন্টারেস্টেড এই অনুষ্ঠানটা করার জন্য, ভেরি মাচ গণপূর্ত মন্ত্রী ইন্টারেস্টেড এই অনুষ্ঠানটা করার জন্য।
শুনেন, আমার আমার কথা না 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 আমার
যদি সাক্ষী চান তাহলে বসেন। এইটা এটা আমার পদ্মার অন্তরাল আপনি সুভাষ বড়ুয়াকে দিয়ে আপনি লাগাইছেন, এই অনুষ্ঠান আপনি করাইছেন। প্রধানমন্ত্রী ভিত্তিপ্রস্তর দিয়ে গেল, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভিত্তিপ্রস্তর দিল, আর এটা নিয়ে কেন, এটা নিয়ে আর আগে কথা হতো না? আপনি তো ছাব্বিশ বছর মন্ত্রী, আপনি তখন কথা বললেন না কেন? আপনি যদি বলেন আমাকে আনা হয়েছে, আপনি তাহলে আপনি আপনি তো এটা করছেন
আপনারা আপনারা তো আমি আমি আপনারা তো ভাড়া ভাড়া করে আমি এখানে আসছি।
আমরা আইবির বক্তব্য
না। না না, আপনি তো আপনি
আপনারা
আমরা আইবির বক্তব্য চাই, আমরা আইবির বক্তব্য চাই, আইবির বক্তব্য
আপনি আপনি দায়িত্ব এড়াইতে পারেন না।
না না
না, আপনি তো দায়িত্ব এড়াইতে পারেন না।
না, আপনি আপনাকে আনা হয়েছে
আমরা আইবির বক্তব্য চাই।
না না, আপনি আপনি তো এটা অর্গানাইজ করছেন, আপনি আপনি ভাড়া করে লোক না, আপনি এখানে ভাড়া করে সুভাষ বড়ুয়াকে আপনি ভাড়া করেছেন, আপনি সুভাষ বড়ুয়াকে ভাড়া করে
আজকে, আজকে আপনাকে আপনাকেও ভাড়া করে আনা হয়েছে, আপনাকে ভাড়া করে আনা হয়েছে, আপনাকে ভাড়া করে আনা হয়েছে, আপনাকে ভাড়া করে আনা হয়েছে।
কারো দ্বারা প্রভাবিত হয়ে আমরা এই অনুষ্ঠান করছি না,
করছেন, আশরাফ আলীকে আশরাফ আপনি ভাড়া করছেন। আইবি দরকার
আইবি কি বলেন?
আমরা কারো দ্বারা প্রভাবিত হয়ে এই অনুষ্ঠান করছি না।
নেই, আইবি দরকার, আইবি কি কি বলবে, কি বলবে আইবি?
আমরা নিজের দায়িত্বে
আইবি ভাড়া করছেন না।
কি বলবেন?
না, আমরা আমরা নিজের দায়িত্বে এই ধরনের অনুষ্ঠান অতীতেও
ভাড়া করে
না না না, এ হারুন সাহেব কি নিজের দায়িত্বে?
আমরা করেছি, বর্তমানেও করতেছি।
আপনারা ইঞ্জিনিয়ার সাক্ষী দিচ্ছেন আমাকে। সবাই কোন সময় কেউ মন্ত্রী থাকে, কোন সময় কেউ এমপি থাকে, কিন্তু কেউ কারো চেয়ে কম নয়।
না না, এর এর আগেও তো আমরা এর আগেও আমরা এই ধরনের অনুষ্ঠান করেছি।
বলেন।
আমাদের সাহেবকে আমি আমি বিশেষ অতিথি করে
শুনেন, আমার মনে
এই সালাম বেরাও, সালাম বেরাও।
ওনাকে এখানে দাওয়াত দিয়ে এনেছি। এই ধরনের অনুষ্ঠান এটা তৃতীয়বারের অনুষ্ঠান, এটা প্রথমবার অনুষ্ঠান না, এটা প্রথমবারের অনুষ্ঠান না, এটা
না না, আমি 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 একটা কথা বলি, শুনুন। যা যা যা
কথা বলতে দেবেন না।
তৃতীয়বার অনুষ্ঠান,
যা যা হয়ে গেছে, না যা না যা যা হয়ে গেছে, না না, আমি প্রধান অতিথি হিসেবে যখন কথা বলছি, আমাকে বল আমাকে ক্যামেরা ক্যামেরাতে আসার জন্য বলছে, সেই জন্য আমি কথা বলছি।
প্রধান অতিথি কথা বলবে, অন্যরা কথা বলতে পারবে, সেটা তো হয় না। প্রধান অতিথি কথা বলবে, এটা অন্যরা কথা বলবে, এটা কি? নো, আমরা আমরা কেউ বলি নাই আপনাকে,
শুনেন, আপনাদের পরে আমার কথা বলার কথা ছিল। ব্যাপারটা হলো যে কি যে এই ধরনের আলোচনা আমরা আগেও করছি। সুহেলটা মনে আছে আপনাদের?
এটা তৃতীয়বারে, এটা তৃতীয়বারের অনুষ্ঠান।
না, এটা তৃতীয়বার এটা আলাপ আলাপ হচ্ছে, ব্যাপারটা হলো সেটা না।
আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, আপনি বলছেন আপনাকে এটা উইথড্র করা উচিত।
আপনি আবার
আমি কেউ ভাড়া করে আনছে, আইইউবির কে দাওয়াত দিছে ওনাকে জিজ্ঞেস করেন। মন্ত্রী হিসেবে আপনার মাপ চাইতে হবে। আপনি একজন এমপি কে কলিগকে এটা বলতে পারেন না। আপনি বুয়েট ঘুষ খায় সে কথা বলেন, আপনি চুয়েট ঘুষ খায় সে কথা বলেন। আরো যে অনেকে ঘুষ খায়, চট্টগ্রামের মানুষ বলে অনেক বড় বড় মেগা প্রজেক্ট নিয়ে ঘুষ খাইতেছে, তাদের কথা কে বলবে?
আমি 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 ফিস খাই বলছি,
হ্যাঁ, বুয়েট ঘুষ খায়, চুয়েট ঘুষ খায়, এটা আসবে না। আপনি মন্ত্রী হিসেবে, সিনিয়র নেতা হিসেবে আপনি ভাড়া শব্দটা উইথড্র করতে হবে।
আপনি আপনি তো বলছেন।
নো, আপনি